হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের ইউটিউবে যে সিরিজটা চলছে আমার, সেটা হলো যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তার সামারি আর প্রত্যেকটা ইউনিট থেকে তার ইন্ট্রোডাকশন আর সায়েন্টিস্টদের সম্পর্কে পড়িয়ে দেওয়া, N C E R T line by line highlight করে পড়িয়ে দেওয়া, ইংলিশ বাংলা দুটো এনসিইআরটি থেকেই, এবং বাংলা এনসিইআরটি তে অজস্র ভুল আছে। আজকের ভিডিওটা তুমি সেটা দেখতে পাবে। তাই যারা বাংলা মিডিয়াম থেকে পড়ছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, কি কি ভুল আছে দেখে নাও, সেটা কারেক্ট করে নাও, ঠিক আছে? আর এছাড়া কিন্তু আমি আজকে প্রত্যেকটা দিনই করি এটা আমি, যে শেষ হলে পরে কটা কোয়েশ্চেন এখান থেকে আসতে পারে সেটা তোমাদেরকে করিয়ে দিই। তো আজকেও কিন্তু আমি অ্যানিমাল কিংডম চ্যাপ্টারটা যে পড়াবো তার সামারিটা করাবো, এবং তারপরে আমি তোমাদের সামারি থেকে দেখিয়ে দেবো যে কি কি প্রশ্ন, নিচের স্ট্যান্ডার্ড প্রশ্ন কি কি আসতে পারে, এবং সেটা কিন্তু ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই করব। তো অনেকেই তোমরা বলো যে বেঙ্গলি মিডিয়ামের প্রশ্ন পাও না, তো সেগুলো কিন্তু তুমি এখান থেকে পেয়ে তোমার লাভ নিশ্চয়ই হবে। তো চলো স্টার্ট করি অ্যানিমাল কিংডম ক্লাস ইলেভেন এর চ্যাপ্টার ফোর অ্যানিমাল কিংডমের সামারি। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটা প্রথম দেখছো, তুমি সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেলটা। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তুমি যদি NEET অ্যাসপিরেন্ট হও, তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। তো শুরু করি অ্যানিমাল কিংডম চ্যাপ্টারের সামারি। বাকি তিনটে চ্যাপ্টার ক্লাস ইলেভেন এর প্রথম যে তিনটে চ্যাপ্টার সেটা কিন্তু অলরেডি আমার করা হয়ে গেছে। আচ্ছা, তো কি বলছে? বলছে তার basic fundamental features such as level of organization, symmetry, cell organization, coelom, segmentation, notochord, et cetera have enabled us to broadly classify the animal kingdom. তো তুমি অ্যানিমাল কিংডম বা প্রাণী রাজ্যকে তুমি যদি বিভিন্ন ভাগে ভাগ করতে চাও, অ্যানিমেলগুলোকে বিভিন্ন ফাইলামে বসাতে চাও, তাহলে তোমার কিছু বৈশিষ্ট্যের উপর নির্ভর করে সেই কাজটা করতে হবে। সেগুলো কি কি? লেভেল অফ অর্গানাইজেশন, দেহ সংগঠন, সিমেট্রি প্রতিসাম্য, সেল অর্গানাইজেশন কোষের সংগঠন, সিলোম সেগমেন্টেশন বা খণ্ডীভবন, নোটোকর্ড, এই ইত্যাদি প্রাণীদের এই প্রধান মৌলিক বৈশিষ্ট্যগুলো আমাদের প্রাণী রাজ্যের বিশদ শ্রেণীবিন্যাসকরণে সমর্থ করেছে। তো বেসিক্যালি কতগুলো বৈশিষ্ট্য বা ফিচারের উপর ডিপেন্ড করে অ্যানিমালদেরকে বিভিন্ন ফাইলামে ভাগ করা হয়, তার কয়েকটা তোমাকে এখানে বলা হলো। Besides the fundamental features, there are many other distinctive characters which are specific for each phyla or class. এই যে তোমাকে কতগুলো এখানে ফিচার বা বৈশিষ্ট্যের কথা বলা হলো, এসব মূল বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি আরো অনেক সুস্পষ্ট বৈশিষ্ট্য বা চরিত্র রয়েছে যেগুলো প্রতিটি শ্রেণী বা পর্বের জন্য নির্দিষ্ট, ঠিক আছে? তো এই যে যে কতগুলো বৈশিষ্ট্য এখানে তোমাকে বললো, এছাড়াও কিন্তু আরো বেশ কতগুলো ক্যারেক্টার বা বৈশিষ্ট্য রয়েছে যেগুলো কিন্তু প্রত্যেকটা ফাইলা বা ক্লাসের জন্য আলাদা আলাদা হয়। যেমন ধরো যারা পরিফেরা, তার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, যারা সিলেন্টারেটা তার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। তো এগুলো আমরা দেখবো এক এক করে।
তো প্রথমেই আমরা পরিফেরাতে দেখব। তো Porifera includes multicellular animals which exhibit cellular level of organization and have characteristic flagellated choanocyte. তো পরিফেরা পর্বভুক্ত প্রাণীরা হলো বহুকোষী। প্রথমেই হচ্ছে যারা পরিফেরা, পরিফেরা কারা বলো? পরিফেরা হলো স্পঞ্জ। তো যারা স্পঞ্জ তারা কিন্তু অবশ্যই এরা মাল্টিসেলুলার তো বটেই, বহুকোষী তো বটেই। এদের দেহে কোষ স্তরীয় সংগঠন রয়েছে, সেলুলার লেভেল অফ অর্গানাইজেশন রয়েছে, তার মানে এদের কোনো টিস্যু নেই বডিতে, জাস্ট কয়েকটা সেল রয়েছে যেগুলোকে বলে সেলুলার লেভেল অফ অর্গানাইজেশন বা কোষ স্তরীয় সংগঠন। আর কি রয়েছে? এছাড়া রয়েছে এদের ফ্ল্যাজেলা যুক্ত কোয়ানোসাইট কোষ, এবং এদের মধ্যে তুমি একটা স্পেশাল সেল পাবে, কোষ পাবে, সেটাকে বলে কোয়ানোসাইট, এবং সেই সেলগুলোতে ফ্ল্যাজেলা থাকে। ঠিক, ওকে। নেক্সট হচ্ছে Coelenterata. Next phylum Coelenterata. The coelenterates have tentacles and bear cnidoblasts. They are mostly aquatic, sessile or free floating. সিলেন্টারেটারা কি হয়? সিলেন্টারেটারা এক নালী দেহি প্রাণী, এদেরকে এক নালী দেহি প্রাণী বলে, আহ যাদের কিনা তুমি টেন্টাকল পাবে, যাদের দেহে টেন্টাকল রয়েছে, শুঁড়ের মতন স্ট্রাকচার রয়েছে টেন্টাকল, যা ওদের ডিফেন্সে কাজে লাগে, প্রতিরোধ করতে কাজে লাগে, ফুড কালেক্ট করতে কাজে লাগে, এবং সেই টেন্টাকল গুলোতে কি থাকে? নিডোব্লাস্ট বর্তমান। ঠিক আছে, এদের বেশিরভাগই কোনো স্থির কঠিন বস্তুর সঙ্গে নিজেদেরকে আটকে রাখে অথবা স্বাধীনভাবে ভাসমান থাকে। তো এরা কি হয়? এরা মোস্টলি অ্যাকোয়াটিক হয়, মোস্টলি অ্যাকোয়াটিক মানে বেশিরভাগই জলজ হয়, এবং আহ এরা তোমার সেসাইল হয়। সেসাইল মানে হচ্ছে ফিক্সড থাকে, কিছুর সাথে জুড়ে থাকে, আটকে থাকে, তাকে বলে সেসাইল, অথবা ফ্রি ফ্লোটিং হয়, স্বাধীনভাবে ভাসমানও থাকে। এবার দেখো বাংলাতে কি করেছে, বাংলাতে একটু লাইনটাকে অন্যভাবে করে দিয়েছে। প্রথমত এরা যে অ্যাকোয়াটিক জলজ সেটা বাংলায় বলেনি। দ্বিতীয়ত হচ্ছে যে তুমি দেখো এখানে এরা সেসাইল কথাটা এরা বলেছে যে কিছু কঠিন বস্তুর সাথে আটকে রাখে, ঠিক আছে, সেটা তাও ঠিক আছে। আর এখানে এক নালী দেহি বলেছে যে কথাটা, এক নালী দেহি কথাটা ভুল না, ঠিকই সিলেন্টারেটার এক নালী দেহি হয়, কিন্তু সেটা এখানে তোমার বলা নেই ইংলিশে, what ever, ঠিক আছে। এই অবধি বাংলাটাও ঠিক আছে, এরপরে দেখবে বাংলা কিরকম মিসিং আছে। The ctenophores আর, এরপরে চলে গেলাম আমরা টিনোফোরাতে, তাহলে আমাদের পরিফেরা হয়ে গেল, সিলেন্টারেটা হয়ে গেল। নেক্সট কি? টিনোফোরা। তো ctenophores are marine animals with comb plates. তো টিনোফোরারা কি হয়? জলজ টিনোফোরারা সামুদ্রিক হয় এবং এদের দেহে কমপ্লেট বর্তমান থাকে। টিনোফোরাদের বডিতে একটা কমপ্লেট থাকে এবং ওরা কি করে? সমুদ্রে থাকে ওরা। নেক্সট হচ্ছে Platyhelminthes. Platyhelminthes have flat body and exhibit bilateral symmetry. প্ল্যাটিহেলমিনথেসরা কি হয়? চ্যাপ্টা কৃমি, এদের দেহে দ্বিপার্শ্বীয় ভাবে এদের প্রতিসম হয়। এদের বডি হয় হচ্ছে তোমার বাইল্যাটারালি সিমেট্রিক্যাল, মানে হচ্ছে দ্বিপার্শ্বীয় ভাবে প্রতিসম, এবং এদের বডি কি হয়? চ্যাপ্টা হয়, ফ্ল্যাট বডি হয়। আচ্ছা, এখানে যাদের এই ওয়ার্ড গুলো বুঝতে অসুবিধা হচ্ছে, ma'am what is bilateral symmetry আমি বুঝতে পারছি না, তাদেরকে তো চ্যাপ্টারটা পড়তে হবে। কারণ সামারি যখন তুমি পড়ছো তার মানে তো তুমি চ্যাপ্টার পড়ে এসে পড়ছো। আমি তো সামারি কুইক রিভিশনের জন্য তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, এখানে প্রত্যেকটা ওয়ার্ড নিয়ে নিয়ে তো আলোচনা করা সম্ভব না, তাই না? তো সেটা কিন্তু চ্যাপ্টারে পড়ানো রয়েছে। তো যারা ইউটিউব থেকে দেখছো তারাও এই চ্যাপ্টারের video পেয়ে যাবে। আমার অ্যানিম্যাল কিংডম পুরো পড়ানো রয়েছে ইউটিউবে, তুমি প্লেলিস্ট চেক করো। আর যারা আমার পেড ব্যাচ থেকে পড়ছো তাদেরও তো দেওয়াই রয়েছে। এবারে হচ্ছে প্ল্যাটিহেলমিনথিসে কি বলছে, the parasitic forms show distinct suckers and hooks. এদের মধ্যে যারা পরজীবী প্রকৃতির হয় তাদের দেহে সুস্পষ্ট চোষক এবং হুক বর্তমান থাকে। কারণ প্ল্যাটিহেলমিনথিস কি হয়, প্ল্যাটিহেলমিনথিসের মধ্যে অনেকেই যারা প্যারাসাইট, যারা কারুর বডির মধ্যে আঁকড়ে থাকে, তো আঁকড়ে থাকার জন্য এই সাকার আর হুক দরকার হয়, চোষক হুক এগুলো প্রয়োজন। অ্যাসহেলমিনথিস চলে এলাম তারপরে। অ্যাসহেলমিনথিস আর দে আর কি pseudocoelomate and include parasitic as well as non-parasitic roundworm. তো অ্যাসহেলমিনথিসরা কি হয়, এরা কিন্তু গোল কৃমি হয়, এদেরকে আমরা রাউন্ড ওয়ার্ম বা গোল কৃমি বলি, এবং এরা ছদ্মশীলম বিশিষ্ট। ছদ্মশীলম মানে হচ্ছে সিউডোসিলোমের ছদ্মশীলম বিশিষ্ট, এবং এরা পরজীবী বা অপরজীবী উভয় প্রকারেরই হতে পারে। মানে এরা যে সবসময়ই প্যারাসাইটিক হবেই বা পরজীবী হবেই তা কিন্তু নয়, এদের কিছু রয়েছে পরজীবী প্যারাসাইটিক, কিছু রয়েছে নন প্যারাসাইটিক বা অপরজীবী। ভালো কথা। এবারে চলে এলাম আমরা অ্যানিলিডে। অ্যানিলিড কোথায়? অঙ্গুরিমাল, অ্যানিলিডরা কেঁচো। তো annelids are metamerically segmented animals with a true coelom. অঙ্গুরিমাল পর্বের প্রাণীদের দেহ আংটির মতো অসংখ্য খণ্ডক বা মেটামিয়ার নিয়ে গঠিত হয় এবং এদের প্রকৃত সিলম এদের থাকে। তুমি জানো যে কেঁচোর বডি এরকম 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 হয়, এগুলোকে কি বলে? এগুলোকে মেটামিয়ার বলে, এক একটা খণ্ড, আংটির মতো খণ্ড। আর এদের কিন্তু ট্রু সিলাম থাকে, প্রকৃত সিলম থাকে। চলে এলাম আর্থ্রোপডে। আর্থ্রোপডে যত পোকা পাখিরা রয়েছে, the arthropods are the most abundant group of animals characterized by the presence of jointed appendages. তো প্রাণী জগতে সন্ধিপদী প্রাণীগুলো এদের সংখ্যা সব থেকে বেশি। যত রকমের অ্যানিমেল পাবে তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে আর্থ্রোপডা বা সন্ধিপদী। মূল বৈশিষ্ট্য হিসেবে এদের দেহে সন্ধিল উপাঙ্গ বর্তমান। তুমি জানো ওদের যে অ্যাপেন্ডেজ বা পা গুলো হয় সেগুলো জয়েন্ট থাকে, জয়েন্টেড মানে এরকম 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 জয়েন্ট করা থাকে, একটার সাথে একটা জয়েন্টেড থাকে, যাকে তোমার সন্ধিল উপাঙ্গ বলে। ঠিক আছে। আচ্ছা, the mollusc, চলে এলাম মোলাস্কে। মোলাস্ক কারা? শামুক। The mollusks have a soft body surrounded by an external calcareous shell.
মোলাস্কা বা কম্বোজ পর্বের প্রাণীদের নরম দেহটি চুন নির্মিত বহিঃখোলকে আবৃত থাকে। তো যারা মোলাস্কা হয়, মোলাস্কা যারা কম্বোজ হয় তাদের বডি তো নরম হয়, তুমি শামুককে কল্পনা করো ভেতরটা মাংসল যে নরম, তার বাইরে শক্ত খোলাস থাকে না, তো সেই বহিঃখোলস যেটা বাইরের এক্সটার্নাল যে শেল সেটা ক্যালকেরিয়াস হয়। ক্যালকেরিয়াস মানে চুন নির্মিত, এখানে অ্যাকচুয়ালি ক্যালসিয়াম কার্বনেট থাকে, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি থাকে ওদের ওই খোলাসটা, যে খোলসটা, যে কারণে শেলটা এত শক্ত হয়। The body is covered with external skeleton made of chitin. দেহ কাইটিন নির্মিত বহি আবরণীতে ঢাকা থাকে, ঠিক আছে। ওদের বডির বাইরের দিকে কি হয়, কাইটিন থাকে, যেটা কিনা খুব শক্ত, বহি আবরণীতে ঢাকা থাকে। তো বেসিক্যালি তোমার কাইটিন থাকে বলেই তোমার ওদের বহিঃকঙ্কাল বা এক্সটার্নাল স্কেলিটন এত শক্ত হয়। The echinoderms possess a spiny skin. চলে এলো একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা কারা? স্টারফিশ, কণ্টকত্বকী। তো ওদের কি হয়, ওদের একটা স্পাইনি স্কিন থাকে। একাইনোডার্মাটা বা কণ্টকত্বক প্রাণীদের দেহ ত্বক কণ্টকযুক্ত হয়। স্পাইনি স্কিন মানে কি, কাঁটা কাঁটাওয়ালা স্কিন। তুমি জানো যে স্টারফিশদের বডিতে কাঁটা কাঁটা ওদের স্কিন হয়। Their most distinctive feature is the presence of water vascular system. যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা, জল সংবহন তন্ত্র। দেখো এখান থেকে এবার বাংলা বইতে পুরো বাদ দিয়ে দিয়েছে, বাংলা বইতে এরপরে আর কিচ্ছু পাবে না। এরপরে বাংলা বইতে সোজা চলে গেছে উভচর বা অ্যামফিবিয়ানে, মাঝের প্রচুর পার্ট বাংলা বইয়ের সামারি থেকে গায়েব হয়ে গেছে। তো তুমি যারা বাংলা মিডিয়াম থেকে পড়ছো দেখে নাও, আমি তোমাকে বলে দিচ্ছি এখানে। তো এদের কি হয়, ওয়াটার ভাস্কুলার সিস্টেম থাকে, এটা হচ্ছে ওদের সব থেকে ইম্পর্টেন্ট একটা ফিচার, জল সংবহন তন্ত্র থাকে স্টারফিশদের, আহ একাইনোডার্মাটাতে। The hemichordates, আচ্ছা যারা বাংলা মিডিয়াম থেকে পড়ছো তাদের এমনি চিন্তা নেই, কারণ বইয়ের মধ্যে এটা লেখা রয়েছে, মানে নর্মাল টেক্সটে লেখা রয়েছে, সামারিটাতেই গন্ডগোল করেছে এরা। The hemichordates are a small group of worm like marine animals. Bangla বইতে হেমিকর্ডাটার পার্টি দেয়নি। হেমিকর্ডাটা কি হয়, হেমিকর্ডাটায় কিছু ছোট ছোট পোকার মতন ওয়ার্ম লাইক কিছু সামুদ্রিক প্রাণী হচ্ছে হেমিকর্ডাটায় থাকে। They have a cylindrical body with proboscis, collar and trunk. আর হেমিকর্ডাটার বডিটা কিরকম হয়, সিলিন্ড্রিক্যাল হয়, বেলনাকার। আর ওদের তিনটে পার্ট থাকে, প্রথমে হচ্ছে প্রোবোসিস, তারপর হচ্ছে কলার, তারপর হচ্ছে ট্রাঙ্ক। ট্রাঙ্ক হচ্ছে মূল বডিটা, কলার হচ্ছে অনেকটা নেকের মতন কাজ করে, আর সামনে মুন্ডুর যে অংশটা সেটা হচ্ছে প্রোবোসিস। এসব পার্ট বাংলা বই থেকে গায়েব করে দিয়েছে। এই গোটা প্যারাটাই বাংলা বইতে মিসিং, নেই এটা। আচ্ছা, সেটা কি ফাইলাম কর্ডাটা। তো তুমি বেসিক্যালি হেমিকর্ডাটা অব্দি যেটা পড়লে সেটা নন কর্ডাটা ছিল, এবার তোমাকে কর্ডাটায় ঢুকে যেতে হবে। তো phylum Chordata includes animals which possess a notochord either throughout or during early embryonic life. তো কর্ডাটাতে কি হয়, কর্ডাটাতে যারা প্রাণীরা থাকে তাদের দেহে নোটোকর্ড মাস্ট, কারণ নোটোকর্ড থাকে বলেই ওরা কর্ডাটা। আর নন কর্ডাটাতে কি হয়েছিল, নোটোকর্ড ছিল না। তো এই নোটোকর্ড তো কর্ডাটাতে থাকতেই হবে, কিন্তু এটা কখনো কখনো ওদের আহ সারা জীবনও থাকতে পারে, কখনো কখনো ওদের এমব্রায়ো বা ভ্রূণেও থাকতে পারে, কিন্তু কোনো না কোনো একটা স্টেজে নোটোকর্ড ওদের থাকবেই।
Other common features observed in the chordates are dorsal, hollow nerve cord and paired pharyngeal gill slit. তো এছাড়া নোটোকর্ড ছাড়া কর্ডাটাদের আর কি কি থাকবে? ওদের ডরসাল, ডরসাল মানে পিঠের দিকে, পৃষ্ঠীয়, হলো মানে ফাঁপা, পিঠের দিকে ফাঁপা নার্ভ কর্ড থাকবে, আর থাকবে পেয়ার্ড মানে যুগ্ম ফ্যারিঞ্জিয়াল গিল স্লিট, যুগ্ম ফ্যারিঞ্জিয়াল গিল স্লিট থাকবে। এইগুলো কিন্তু কর্ডাটাতে থাকবেই, মানে এটাই মেইনলি কর্ডাটাকে আর নন কর্ডাটা থেকে আলাদা করে, সেপারেট করে। Some of the vertebrate do not possess jaws. কোন কোন ভার্টিব্রেট রয়েছে যাদের জ থাকে না, চোয়াল থাকে না। কারা তারা? তারা হচ্ছে Agnatha. Whereas most of them possess jaws, যেমন ন্যাথোস্টোমাটা। তো ভার্টিব্রেট বা মেরুদণ্ডী যারা, তুমি খুব ভালো করেই জানো যে যারা কর্ডাটা হয়, কর্ডাটাদের মধ্যে কিন্তু সবাই ভার্টিব্রেট বা মেরুদণ্ডী হয় না। কর্ডাটার মধ্যে আবার দুরকম ভাগ দেখা যায়, যাদের মেরুদণ্ড আছে তাকে বলা হয় ভার্টিব্রেট, যাদের মেরুদণ্ড নেই তাকে বলে ইনভার্টিব্রেট, তাই তো? এবার এই যারা ভার্টিব্রেট হয় তার মধ্যে আবার কারুর কারুর চোয়াল থাকে না। কাদের চোয়াল থাকে না? তারা হচ্ছে আগনাথা। আর কারুর কারুর চোয়াল থাকে তাদেরকে বলে Gnathostomata. Agnatha is represented by the class Cyclostomata. তো আগনাথা যে রয়েছে প্রাণীগুলো তাদেরকে আমরা সাইক্লোস্টোমাটা শ্রেণী বা সাইক্লোস্টোমাটা ক্লাসের অন্তর্ভুক্ত করতে পারি। They are the most primitive chordate. এরা হচ্ছে সব থেকে আদি, মোস্ট প্রিমিটিভ কর্ডেট, সব থেকে আদি কর্ডেট যদি তোমাকে জিজ্ঞেস করে কারা, সেটা হচ্ছে Agnatha. And are ectoparasites on fishes. আর এরা মাছেদের দেহে একটোপ্যারাসাইট, একটোপ্যারাসাইট মানে বহিঃপরজীবী, মানে মাছের দেহের বাইরে এরা পরজীবী হিসেবে বসবাস করে, মাছের স্কিনের সাথে এরা ঝুলে থাকে, পরজীবী হিসেবে বসবাস করে, প্যারাসাইট। আর ন্যাথোস্টোমাটা, ন্যাথোস্টোমাটা মানে হচ্ছে যাদের চোয়াল রয়েছে, জজ রয়েছে। They Gnathostomata has two super classes, Pisces and Tetrapod. তো এই ন্যাথোস্টোমাটা মানে চোয়ালওয়ালা যারা প্রাণী তাদের আবার দুরকম ভাবে তুমি শ্রেণীতে ভাগ করতে পারো। এক হলো পাইসেস, পাইসেস মানে যেখানে তুমি মাছেদের পাবে, আর হচ্ছে টেট্রাপোডা, টেট্রাপোডা মানে যাদের চারটে হাত পা রয়েছে। তো classes Chondrichthyes and Osteichthyes bear fins for locomotion and are grouped under Pisces. তো এই যে পাইসেস যে দেখছো, পাইসেস জানে মাছেরা, মাছ আবার দু রকমের হয়, কন্ড্রিকথিস, অস্টিকথিস। কন্ড্রিকথিস হচ্ছে তোমার তারা যাদের কিন্তু কার্টিলেজ রয়েছে, মানে তরুণাস্থি রয়েছে, আর অস্টিকথিস হচ্ছে সে সমস্ত মাছেরা যাদের অস্থি রয়েছে, মানে বোন রয়েছে। তাহলে the Chondrichthyes are fishes with cartilaginous endoskeleton and are marine. তো কন্ড্রিকথিস হচ্ছে সে সমস্ত মাছেরা যারা কার্টিলেজ যাদের বডিতে থাকে, মানে যাদের তরুণাস্থি থাকে এবং যারা সামুদ্রিক হয়। আর অস্টিকথিস হচ্ছে মেইনলি যারা মিষ্টি জলের মাছ হয়, যারা বনি ফিশ হয়, যাদের অস্থি থাকে, ঠিক আছে। Classes Amphibia, Reptilia, Aves and Mammalia have two pairs of limbs and are thus grouped under Tetrapoda. Tetrapoda মানে কি? টেট্রা মানে দেখো, টেট্রা কথাটার মানে ফোর, আর পডা কথাটার মানে হচ্ছে আর্ম, বাহু। তো চারটে বাহু কাদের আছে? তুমি দেখো অ্যামফিবিয়া মানে যারা উভচর, তাদেরও চারটে বাহু রয়েছে হাত পা মিলিয়ে। রেপটিলিয়া মানে যারা তোমার ইয়ে মানে টিকটিকি ফিকটিকি, এরা হচ্ছে রেপটিলিয়া না? রেপটাইলের বাংলাটা কি? যাই হোক, রেপটিলিয়া এরাও, এদেরও চারটে হাত পা রয়েছে। এভিস মানে পাখি, এদেরও চারটে রয়েছে হাত পা। ম্যামেলিয়ান মানে আমরা স্তন্যপায়ী, এদেরও চারটে রয়েছে হাত পা। এরা হচ্ছে সব টেট্রাপোডার মধ্যে পড়ে। আচ্ছা, the amphibians have adapted the amphibians have adapted, তাহলে দেখো বাংলা বইতেই পুরো পার্টটা মিসিং, বাংলা বইতে আবার এবারের থেকে রয়েছে। অ্যামফিবিয়ানদের সম্পর্কে দেখো, অ্যামফিবিয়ান কারা? ব্যাং। They have adapted to live both on land and water. তাহলে উভচর প্রাণীরা জল ও স্থল উভয় পরিবেশেই অভিযোজিত হয়। তুমি জানো ব্যাং যা অ্যামফিবিয়ান যারা, তারা জলেও থাকতে পারে, স্থলেও থাকতে পারে। Reptiles are characterized by the presence of dry and cornified skin. শুষ্ক ও কাঁটাযুক্ত ত্বকের উপস্থিতি সরীসৃপদের চারিত্রিক বৈশিষ্ট্য। হ্যাঁ, রেপটাইলের বাংলাতে সরীসৃপ, যাদের কিন্তু কি থাকে, যাদের খুব ড্রাই স্কিন হয়, খুব শুষ্ক স্কিন হয় এবং কর্নিফাইড স্কিন মানে কাঁটাযুক্ত স্কিন হয়। তুমি চিন্তা করো না, রেপটাইলে তুমি কুমিরকে ভাবো, কুমিরের স্কিন কিরকম, কাঁটাওয়ালা এবং dry. Limbs are absent in snakes. সাপের উপাঙ্গ থাকে না, আমরা জানি সাপদের হাত পা থাকে না, তো এটা একটা এক্সেপশনাল যে সাপকে তুমি টেট্রাপোডার মধ্যে ফেললেও সাপের কিন্তু হাত পা থাকে না। Fishes, amphibians and reptiles are poikilotherms or cold blooded. মৎস্য, উভচর ও সরীসৃপ শ্রেণীর প্রাণীরা কিরকম হয়? পৈকিলোথার্মস বা অনুষ্ণ শোণিত হয়, মানে এদের ঠান্ডা রক্ত হয়। Aves are warm-blooded animals with feathers on their bodies and forelimbs modified into wings for flying. পক্ষীরা কি হয়? পক্ষী শ্রেণীর প্রাণীরা উষ্ণ শ্রেণীত হয়, যারা বার্ড, তাদের রক্ত গরম হয় এবং দেহ পালকে ঢাকা থাকে এবং এদের অগ্রপদ উড্ডয়নের জন্য ডানায় রূপান্তরিত হয়। আর পাখির যে সামনের দুটো পা, তুমি তো ভাবতে পারো ম্যাম পাখির কি করে চারটে হাত পা, পাখির তো দুটোই পা। পাখিরও চারটে পা, কিন্তু পাখির সামনের দুটো পা ডানায় রূপান্তর হয়ে গেছে, তাই পাখির যে দুটো ডানা ওটা কিন্তু ওর পায়ের থেকেই এসেছে। Hind limbs are adapted for walking, swimming, perching or clasping. R hind limb মানে পাখির পেছনের পা দুটো, মানে যেটা তুমি দেখতে পাও, পাখির পা হিসেবে যেটাকে দেখতে পাও। তো সেই পক্ষী শ্রেণীর প্রাণীদের পশ্চাৎপদ কিসে কিসে লাগে? দেখো বলে যে হাঁটতে, ওয়াকিং, সুইমিং সন্তরণ করতে, পার্চিং অর ক্লাসপিং শিকার ধরতে, জাপটে ধরে শিকার ধরতে, এসবের জন্য ওর পা ইউজ হয়। The unique features of mammals are the presence of mammary glands and the hairs on the skin. They commonly exhibit viviparity.
যারা স্তন্যপায়ী তাদের কি হবে? স্তন গ্রন্থি থাকবেই, ম্যামেল হলে ম্যামারি গ্ল্যান্ড থাকবেই, স্তন গ্রন্থি। আর কি হয়, ওদের হেয়ার থাকে স্কিনে, ত্বকে লোম থাকে, তাই না? আর কি হয়, ওরা সচরাচর জরায়ুজ হয়। জরায়ুজ বা ভিভিপ্যারিটি মানে মানুষের ডাইরেক্ট বাচ্চা হয়, মানে স্তন্যপায়ীদের, যে কোনো স্তন্যপায়ী বা ম্যামেলদের দেখবে ডাইরেক্ট বাচ্চা হচ্ছে, ডিম নয়, বাচ্চা পারে। তো বাচ্চা পাড়াকে কি বলে? ভিভিপ্যারিটি বা জরায়ুজ হয়। আচ্ছা, তো বাংলা কতটা নেই দেখলে। এবার আমি তোমাদের এখান থেকে একটা কোয়েশ্চেন করাবো, নিচে যেরকম প্রশ্ন আসে সেরকম কিছু কোয়েশ্চেন তোমাদের এখান থেকে করিয়ে দেবো। দেখো, পরিফেরা ইনক্লুড, যেগুলো আমি বানিয়ে এনেছি প্রশ্নগুলো, পরিফেরা ইনক্লুড বা পরিফেরা অন্তর্ভুক্ত করে কি কি? ইউনিসেলুলার অ্যানিমালস, পরিফেরাতে কি ইউনিসেলুলার হয়? না, এক্ষুনি বলেছি মাল্টি সেলুলার, এককোষী প্রাণী না, বহুকোষী প্রাণী। সেলুলার লেভেল অফ অর্গানাইজেশন, হ্যাঁ এটা ঠিক, কোষস্তরীয় সংগঠন ঠিক কথা, ওদের কোষই থাকে, সেল থাকে। সিলিয়েটেড কোয়ানোসাইট, সিলিয়াযুক্ত কোয়ানোসাইট না, কেন? তোমাকে আমি একটু আগে বলেছি যে কোয়ানোসাইট থাকে সেটা ফ্ল্যাজেলেটেড হয়, ফ্ল্যাজেলেটেড হয়, ফ্ল্যাজেলা যুক্ত হয়, সিলিয়েটেড না। তাহলে ঠিক কোনটা? শুধুমাত্র বি ঠিক, তাহলে অনলি বি is correct, শুধুমাত্র বি সঠিক। তাহলে এটার আনসার হচ্ছে তোমার সি, ঠিক। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন বলছে হচ্ছে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন। প্রচুর স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন তোমাদের নিটে আসে আজকাল, এবং আমি আমার ব্যাচে প্রচুর স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন প্র্যাকটিস করাই। যারা ইউটিউব থেকে দেখছো এই কোয়েশ্চেন গুলো স্ক্রিনশট নিতে পারো, তোমাদের অবশ্যই কাজে দেবে। আর যারা আমার পেড ব্যাচ থেকে পড়ছো তাদের কিচ্ছু করতে হবে না, আমি পিডিএফ দিয়ে দেবো। স্টেটমেন্ট ওয়ান, স্টেটমেন্ট টু তে আমরা যাই। স্টেটমেন্ট ওয়ান বলছে the coelenterates have tentacles and bear comb plate. সিলেন্টারেটাদের tentacle থাকে এবং কমপ্লেট বর্তমান। সিলেন্টারেটাদের টেন্টাকল থাকে এবং কমপ্লেট বর্তমান, ঠিক না ভুল? ভুল। কেন? সিলেন্টারেটদের তো কমপ্লেট থাকে না, কমপ্লেট কাদের থাকে? টিনোফোরাদের। টিনোফোরাদের কমপ্লেট থাকে, সিলেন্টারেটদের কমপ্লেট থাকে না, ঠিক আছে, টিনোফোরাদের থাকে, তাহলে এটা ভুল। They are mostly aquatic, sessile or free floating. এরা বেশিরভাগই সামুদ্রিক, সামুদ্রিক না হলে অ্যাকোয়াটিকের বাংলা জলজ বলাই ভালো, জলজ। এরা বেশিরভাগই জলজ, স্থির অথবা স্বাধীনভাবে ভাসমান থাকে, ঠিক, একটু আগেই আমরা দেখেছি, এটা ঠিক। তাহলে কি হবে? ওয়ান ভুল, টু সঠিক। Statement one is incorrect, two is correct. Answer হচ্ছে ডি, আনসার হচ্ছে ডি। কেন ওয়ান ভুল বুঝলে তো? সিলেন্টারেটদের কিন্তু কমপ্লেট থাকে না, টিনোফোরাদের কমপ্লেট থাকে। Next question, Parasitic Platyhelminthes show distinct suckers and hook. পরজীবী প্ল্যাটিহেলমিনথিসদের সুস্পষ্ট চোষক এবং হুক দেখা যায়, ঠিক না ভুল? অবশ্যই ঠিক। আমরা দেখেছি প্ল্যাটিহেলমিনথিসদের সাকার আর হুক থাকে, চোষক এবং হুক থাকে। Annelids are metamerically segmented animals with a true coelom. অঙ্গুরিমালদের দেহ মেটামিয়ার খণ্ডক নিয়ে গঠিত এবং এরা প্রকৃত সিলম বিশিষ্ট হয়। দুটোই ঠিক, দুটো স্টেটমেন্টই একদম ঠিক। তাহলে এক এবং দুই দুটোই সঠিক, দুটো স্টেটমেন্টই ঠিক। তাহলে আনসার হচ্ছে তোমার আনসার হচ্ছে তোমার এ, দুটোই ঠিক স্টেটমেন্ট। ঠিক আছে, চলে যাব next question. Okay, statement based question, the mollusks have a soft body surrounded by an internal calcareous shell. মোলাস্কাদের নরম দেহটি চুন নির্মিত অন্তঃখোলকে আবৃত থাকে? না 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 না, ইন্টারনাল মানে অন্তঃখোলক নয়। আমরা দেখেছি মোলাস্কাদের সফট বডি থাকে, যার বাইরে যে ক্যালকেরিয়াস শেল থাকে সেটা বাইরে মানে এক্সটার্নাল, এক্সটার্নাল বহিঃখোলক, অন্তঃখোলক নয়। তাহলে এটা ভুল। Okay, next, the most distinctive feature is the presence of water vascular system. এদের সর্বাপেক্ষা বিশেষ বৈশিষ্ট্য হলো দেহের জল সংবহন তন্ত্রের উপস্থিতি। একদমই না। ওয়াটার ভাস্কুলার সিস্টেম কাদের থাকে? কাদের থাকে? একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা কণ্টক ত্বকীদের থাকে, মোলাস্কাদের কখনো থাকে না। তাহলে দুটোই ভুল, তাহলে দুটোই কিন্তু তোমার ভুল। তাহলে আনসার হচ্ছে বি। বুঝতে পারছো কিভাবে প্রশ্ন আসে, নিচে কিভাবে প্রশ্ন হবে তোমাদের? আচ্ছা, তোমরা যারা বেঙ্গলি মিডিয়ামে বলো, অনেক পড়ো, অনেক সময় বলো যে ম্যাম বাংলা ভালো প্রশ্ন পাই না, নিট স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন কোথাও পাই না, কোনো বই বা কোথাও নেই। সত্যিই নেই নিট স্ট্যান্ডার্ড বেঙ্গলি কোয়েশ্চেন, আমিও খুব কমই দেখেছি। তো আমি আমার ব্যাচে প্রচুর বাংলা প্রশ্ন নানাভাবে দিয়ে থাকি পিডিএফ, এবং এই তো দেখতে পাচ্ছ কিভাবে আমি তোমাদের জন্য কোয়েশ্চেন বানাই। তুমি যদি বাংলা মিডিয়ামে পড়ো এবং তুমি কোয়েশ্চেন মানে বানানো নিয়ে সাফার করছো, তুমি কিন্তু আমার পেইড ব্যাচ ভর্তি হতে পারো। আমি আমার পেইড ব্যাচের ডিটেলস তোমাকে ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। কর্ডাটা ইনক্লুডস, কর্ডাটাদের থাকে কি কি থাকে? নোটোকর্ড, হ্যাঁ কর্ডাটাদের নোটোকর্ড থাকে। ডরসাল হলো নার্ভ কর্ড, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু, হ্যাঁ তাও থাকে। পেয়ার্ড ফ্যারিঞ্জিয়াল গিলস্লিট, যুগ্ম গলবিলীয় ফুলকাচি, তিনটেই থাকে কর্ডাটাদের। অল আর কারেক্ট, উপরের সবকটি সঠিক, আনসার হলো ডি। চলে যাব নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে Agnatha does not possess jaws, Agnatha চোয়ালবিহীন হয়। একদম একটু আগেই আমরা দেখলাম আগনাথা চোয়াল থাকে না। They are the most primitive chordate, এরা সর্বাপেক্ষা আদি কর্ডাটা, একদম ঠিক। And are endoparasites on fish, মাছের দেহে অন্তঃপরজীবী থাকে? না না না, আমরা দেখলাম না একটো, বহি, মাছের দেহে বহি পরজীবী রূপে এরা থাকে, মাছের দেহের বাইরে, একটোপ্যারাসাইট বাইরে এরা থাকে, ভেতরে নয়, এন্ডো নয়, এন্ডো মানে ভেতরে। তাহলে কি হলো? এক সঠিক দুই ভুল। Statement one is correct, statement two is incorrect, answer হচ্ছে সি।
তোমাদেরকে আমি এইটাই বলতে চাই যে দেখো যে কোয়েশ্চেন গুলো কিভাবে করা হচ্ছে, মানে তোমার NEET এর প্রশ্ন কিন্তু এইভাবেই আসে, যেটা দেখে ফট করে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ঠিকই তো আছে, কিন্তু দেখো এখানে টুক করে আমি একটু জায়গায় এন্ডও দিয়ে দিয়েছি, টুক করে একটা জায়গায় বহির জায়গায় অন্ত দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু তোমার উত্তরটা ভুল হয়ে যাচ্ছে। তোমাকে এইভাবে কিন্তু NEET এর কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে, কারণ NEET এর কোয়েশ্চেন এরকমই হয়, মারাত্মক বিভৎস যে কঠিন জিনিসটা তা কিন্তু নয়, কিন্তু তোমাকে খুব মাইনিউটলি পড়তে হবে, মাইনিউটলি পড়তে হবে, বুঝে পড়তে হবে, মাথা শান্ত রেখে কোয়েশ্চেন গুলোকে রিড করতে হবে। তো এইভাবে প্রচুর প্রশ্ন কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তুমি যদি আমার পেড ব্যাচ এনরোল করতে চাও NEET দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশের জন্য, এবং মনে করছো এইভাবে প্রচুর কোয়েশ্চেন আমার সাথে থেকে প্র্যাকটিস করতে চাও, you can do it. তুমি আমার biology online paid batch enroll করতে পারো। আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.